বালুরঘাটের ত্রাণ সংগ্রহ অভিযানে নামল বিজেপি বালুরঘাটের বাজার এলাকা থেকে ত্রাণ সংগ্রহ শুরু করলো বিজেপি একত্রিত করে ত্রাণ পাঠানো হবে উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় বৃহস্পতিবার শহরের বিশ্বাসপাড়া এলাকায় বিভিন্ন দোকানে দান হাজির হয় বিজেপির নেতা কর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জেলা সম্পাদক বাপি সরকার সহ একাধিক নেতৃত্ব এদিনের কর্মসূচি প্রথম সারিতে বিশেষভাবে ছিলেন দলের মহিলার সদস্যরা এ বিষয়ে স্বরূপ চৌধুরী কি বলেছেন শোনাবো পার্টির পক্ষ থেকে উদ্দেশ্যটা কি দেখুন উত্তরবঙ্গের আমরা বাসিন্দা পশ্চিমবঙ্গের যে একটা অংশ উত্তরবঙ্গ সেখানকার আমরা বাসিন্দা আর উত্তরবঙ্গে যে এবার ভয়াবহ বন্যা আপনারা প্রত্যেকেই দেখেছেন যে জলপাইগুড়ি থেকে ছিল করে দার্জিলিং সহ আর বিভিন্ন এলাকা বিস্তীর্ণ এলাকা প্রচুর ক্ষতি হয়েছে আর এই ক্ষতি জন্য আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ থেকে সাধারণ সাধারণ মানুষের কাছ থেকে কিছু নিয়ে আর আমরা সেখানে কিছু ত্রাণ পাঠাতে চাই এই জন্য আমরা মালিক হয় জুড়ে আমরা এবং গোটা জেলা জুড়ে আমরা কিছু ত্রাণ সংগ্রহ করছি করে আগামী পরশু দিন আমরা ওখানকার উদ্দেশ্যে আমরা পাঠাব আর যেহেতু উত্তরবঙ্গ রাজ্যের নজরেও নেই রাজ্য সরকারের কেউ সেরকম হেল্প আমরা দেখছি না সেখানকার মানুষের জন্য বলতে যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তাদের উপর চড়াও হচ্ছে উত্তরবঙ্গের মানুষকে মানুষই হবে না তো আমরা এই কাজ করে যাবো এতে আমাদের ওপর যতই আঘাত আসুক যায় আসুক কিন্তু আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই এই জন্য বালুরঘাটে আমরা রাস্তাঘাট সাধারণ মানুষের থেকে আপনারা ত্রাণ তুলছেন সাধারণ লোকেদের থেকে কীরকম ছাড়া পাচ্ছেন আপনারা বালুরঘাটে কেননা আমরা এই উত্তরবঙ্গেরই বাসিন্দা সবার ট্রেনে এই উত্তরবঙ্গের মানুষ মানুষের জন্যই তো কাজ সেখানে প্রচুর ক্ষতি যে পরিমাণে ক্ষতি হয়েছে সে পরিমাণে ক্ষতি কোনো সরকারি সাহায্য পূরণ হওয়া সম্ভব না কিন্তু মানুষ হিসাবে আমরা মানুষের পাঠানো দেওয়া আপনার নাম ডেজিগনেশন আমি সরকার জন্য আমাদের মাত্র রঞ্জন মণ্ডলরা আছেন আমাদের সহসভাপতি ইতি আছেন জেলা সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদকরা আছেন আছেন আমাদের সম্পাদিকা দাদা টাউনের যে বিশিষ্ট গণেরা আছেন তারা সবাই মিলে আমরা কাজ করি ধন্যবাদ